Audio Jungle.
আগামী জাতীয় নির্বাচনে শেখ হাসিনা যে আসন থেকে দাঁড়াবেন সেই আসনে খালেদা জিয়ার কাজের মেয়ে ফাতেমা বেগমকে বিএনপির মনোনয়ন দেওয়ার দাবি তুলেছেন। বহু নাটকের পর আজ বুধবার কারাবিধি মেনে খালেদা জিয়ার গৃহপরিচালিকা ফাতেমাকে তার সাথে থাকতে দিয়েছে কর্তৃপক্ষ। একটি অনলাইন সংবাদ মাধ্যম তাদের ওয়েবসাইটের এই সংক্রান্ত খবরটি ফেসবুকে শেয়ার করেছে বুধবার। সেখানে একজন মন্তব্য করেছেন, শেখ হাসিনার সাথে এই ফাতেমাকে নির্বাচন করাবো, তারপরও শেখ হাসিনার জামানত বাজেয়াপ্ত হবে। এভাবে ফেসবুকে গত 2 দিন ধরে দেখা গেছে বেশ কিছু ব্যবহারকারী ফাতেমাকে শেখ হাসিনার আসনে প্রার্থী হিসেবে দেখতে চাচ্ছে। আবার অনেকে বিষয়টিকে নিখাদ কৌতুক হিসেবে নিচ্ছেন। এদিকে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার রায়ের সত্যায়িত কপি বুধবারও খালেদা জিয়ার আইনজীবীদের দেওয়া হয়নি। আজ রায়ের কপি দেওয়া হতে পারে বলে জানিয়েছেন আইনজীবীরা। বিএনপির চেয়ারপারসনের মুক্তির দাবিতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজ অনশন করছে বিএনপি। সকাল 10টায় শুরু হওয়া অনশন চলে দুপুর 1টা পর্যন্ত। নেতারা বলেন, রাজনৈতিকভাবে দুর্বল করতেই এই রায়। চেয়ারপারসন মুক্ত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণাও দেন তারা। এদিকে আদালতের নির্দেশনা অনুযায়ী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার গৃহপরিচারিকা ফাতেমাকে থাকার অনুমতি দিয়েছে কারা কর্তৃপক্ষ। বুধবার বিকেলে তাকে কারাগারে প্রবেশ ও খালেদা জিয়ার সঙ্গে থাকার অনুমতি দেওয়া হয়। কারা অধিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আদালতের নির্দেশনা অনুযায়ী কারাবিধির আলোকে ফাতেমাকে পরিচারিকা হিসেবে খালেদা জিয়ার সঙ্গে থাকার অনুমতি দিয়েছে কারা কর্তৃপক্ষ।